আচারের রাজা (কাঁচা আমের কাশ্মীরি আচার) কতটা লোভনীয় হয়েছে একটু দেখুন। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া, ফুড কালার ছাড়া কাঁচা আমের কাশ্মীরি আচারের রেসিপি বানিয়ে আজ আপনাদের দেখাবো খুব সহজেই। নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো কাঁচা আমের কাশ্মীরি আমের আচারের রেসিপি। আপনারা তো কম বেশি সবাই করে খেয়েছেন, আর সেটাও খেতে দুর্দান্ত হয় জানি, কিন্তু আমি যেভাবে সারা বছরে এই আমের আচার রেখে দিই সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে কোনো বন্ধু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এমন আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই কাশ্মীরি আচারের রেসিপি কীভাবে বানাই দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়েছি আম। আমটা আমি কেটে নেব। এই দেখুন একটু পাক ধরে গেছে। এই পাক ধরে গেলে পরে কোনো ক্ষতি হবে না, খেতে আরও বেশি ভালো লাগবে। একটু শক্ত থাকবে, আবার একটু রসালো থাকবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি এই ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সব আম আমি একভাবে কেটে নিলাম। আর এখন এই যে ছুলে নিচ্ছি। চাইলে আপনারা বটি দিয়েও কেটে নিতে পারেন। তো এখন আমি এই আমটা ভালো করে ছুলে নিয়েছি আর একটা পাত্রে রেখে দিলাম। এখন যেটা করব দেখুন, এই যে একটা ফিরি নিয়ে নিলাম আর একটা কাঁটা চামিচ দিয়ে এরকম করে ভালো করে খুশিয়ে নিলাম, যাতে এই রসটা ভালোভাবে যেয়ে থাকে, এই রসটা ভালোভাবে ঢুকতে পারবে আমের ভিতর। এই দেখুন, দেখতেই পাচ্ছেন সব আম আমার এখানে তৈরি। আচারের জন্য একটা জল নিয়ে নিলাম পাত্রে, ধুয়ে নিচ্ছি ভালো করে। আপনারা চাইলে এখানে চুন দিতে পারেন। আমার যেহেতু আমটা বেশি কাঁচা নেই, একটু পাক ধরেছে, এই কারণে আর চুন দিলাম না। একটা টাওয়ালের উপরে নিয়ে নিলাম, ভালো করে ডলে নেব যাতে একটুও না জল থাকে। এই দেখুন ভালো করে আমি জলটা মুছে নিলাম। একটু জলও কিন্তু আমার এখন এই আমের সাথে নেই, তুলে নিলাম, একটা পাত্রে রেখে দিলাম। আর এখন যেটা করব, এই যে নিয়েছি আদা, পাতলা করে কেটে নিয়েছি। আর এখন এই যে সরু সরু করে কেটে নেব। যত সরু করতে পারবেন এই আদা ততই কিন্তু খেতে ভালো লাগবে। এই যে দেখুন আমি এরকম করে কেটে নিয়েছি।
এই দেখুন, তো এই আদা আমি রেখে দেব। আর এখন করব এই যে লঙ্কা, শুকনো লঙ্কা আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল গোল করে কাটতে পারেন। এই কাশ্মীরি আচারের জন্য এই লঙ্কাটা কিন্তু মাস্ট দিতেই হবে। আর এরকমভাবে কাটলে ভালো লাগে দেখতে। আমি একটা কাইচি দিয়ে আস্তে আস্তে এরকম করে অনেকগুলোই কেটে নেব। আর কখন দিলে কালার ভালো আসবে সেটাও আপনাদের বলে দেব। একটা কাইচি দিয়ে আমি কেটে নিচ্ছি, যদিও আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু সরু সরু করে কেটে নিতে পারেন। এই যে দেখুন, আমি এরকম করে কিছু কেটে নিয়েছি আর গোল গোল করে কিছু কেটে নিয়েছিলাম, দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম চিনি, 1.5 বাটি চিনি দিয়ে দিলাম। 1.5 বাটি চিনির জন্য 1 বাটি জল দেব, 1 বাটি আর অল্প জল দেব। আর জলের সাথে ভালো করে গুলিয়ে নেব। উনানে জাল ধরিয়ে দিলাম। এই দেখুন, জলের সাথে প্রায় মিলে গেছে। আর এখন দিয়ে দেব অল্প লবণ পরিমাণ মতো দেব। এই যে কুচিয়ে রেখেছিলাম আদা, আদা দিয়ে দিলাম। আদা আগেই দিতে হবে, গ্রান ভালো আসবে, খেতে ভালো লাগবে। একটু নেড়ে নেব। এখন কিন্তু চিনি আর গোটা নেই, জলের সাথে গুলিয়ে গেছে। এখন দিয়ে দিলাম কেটে রেখেছিলাম আম, আমটা দিয়ে দেব। এখন আমের জন্য যেটা আমি কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাই আমি দিয়ে দিলাম। এখন একটু আগে দেবেন, আগে দিলে পরে কোনো ফুড কালার ব্যবহার করতে হবে না। এই যে শুকনো লঙ্কার থেকে একটা ফ্লেভার বেরোবে, খেতেও ভালো লাগবে আর কালারটাও চলে আসবে। দেখুন, এই যে কিছু সময় জাল দেওয়ার পরে আমার কালারটা এরকম চলে এসেছিল। আর এখন দিয়ে দিলাম এক মোটকা ভিনিগার। ভিনিগারটা দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে আর অনেক দিন অবধি ভালো থাকবে। চাইলে আপনারা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন, আমি লেবুর রসটা দেইনি। তো একটু জ্বালিয়ে নিলাম আবারও ভালো করে। এখন দেখুন, সব আমের ভিতরে কিন্তু এই চিনির শিরাটা লেগে গেছে আর শিরাটা অনেকটা পাতলাও রয়েছে, রসে টইটুব্বুর হয়ে রয়েছে। দেখুন একটু কতটা লোভনীয় হয়েছে। নামিয়ে নিচ্ছি। শিরাটা কত পাতলা রয়েছে, এই যে দেখুন।
এক বছর কেন, 6 মাস আর 6 দিনও থাকবে না এই আচারের রেসিপিটা আমার ঘরে। একটু পরেই সব খেয়ে নেবে সবাই, এতটা লোভনীয় হয় এই আচারের রেসিপিটা। আমি অনুরোধ করব, আপনারা যদি এই রেসিপিটা করে না থাকেন একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে জানাবেন কেমন হলো রেসিপিটা। এই যে রেসিপিটা আমার এখানে কমপ্লিট, দেখেই বুঝতে পারছেন যে এতটা অল্প সময় এতটা লোভনীয় হয় এই আমের আচার। একটা দেখাচ্ছি আমি আপনাদের কতটা রসালো হয়েছে ভিতরটা, এই যে দেখুন। এখন আমার বাবা রয়েছে বসে, আমার বাবা খাবে, আমার বাবাকে দিচ্ছি, সাথে আমিও খাচ্ছি, লোভ সামলাতে পারছি না। কাশ্মীরি আচারের রেসিপি সত্যি আমার খুব প্রিয়। বছরে একবার হলো আমি এই আচারটা যত শরীর খারাপ থাক আমি বানানোর চেষ্টা করি আর বানিয়ে খাই, সবাইকে খাওয়াই। আম থাকতে থাকতে আপনারাও বানিয়ে খেয়ে জানাবেন কেমন হলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।